গুরু গৌরব কীর্তন রত্নধরং গুরু গর্ভ বিমুক্ত সুকৃত পরম বর বৈষ্ণব সদ্গুণ সভ্যপদং প্রণমামি সদা জ্যোতি দেবপদম। উপস্থিত সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। এখন সময় বারোটা বেজে গেছে। আমরা বহুক্ষণ ধরে ভগবানের কথা শ্রবণ করে আসছি। আপনারা জানেন, সূর্য উদয় হলে পুষ্করিণীতে পদ্ম প্রস্ফুটিত হয়, চন্দ্র উদয় হলে শাপলা ফুল ফুটে। তাহলে দুটো ফুল দু রকমের। আরেকটা কথা, বৃষ্টি তো গরম সময় হয়, বর্ষাকালেও হয়, শীতকালেও হয়, কিন্তু স্বাতী নক্ষত্রের যোগে যদি বৃষ্টি হয়, বৃষ্টিটা যদি সমুদ্রে পড়ে তাহলে সেটা মুক্ত হয়, আর সাপের মাথায় পড়লে সেটা মণি হয়। আম আমরা এই মনুষ্য জন্ম লাভ করেছি, কিন্তু কে কি সুকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছে এটা আমরা জানি না। আমরা ভগবানকে ভুলে গিয়ে এই জগতে এসেছি, রাস্তাটাকে ভুলে গিয়ে অন্য রাস্তায় চলে এসেছি। কিন্তু আমাদের প্রকৃত রাস্তাটা কি? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দায় সংসারাদি দুঃখ। আমরা এই যে সংসারে আছি, ত্রিতাপে দগ্ধীভূত হচ্ছে, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এ যে ত্রিতাপে দগ্ধীভূত হচ্ছে, এর কারণটা কি? না, আমরা কৃষ্ণকে ভুলে গেছি। কৃষ্ণকে না ভগবান, এতি চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে আমরা ভুলে গেছি। কোথায় আছে না মায়া সংসার। এই মায়া সংসার থেকে আমরা কি করে ভগবানের কাছে পৌঁছাবো, এইটাই আমাদের বিচারের বিষয়। ভগবত গীতায় বলছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তি তে। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, দৈবী হেষা গুণময়ী ত্রিগুণময়ী মায়া সত্য রজ তম মম মায়া। ভগবান বলছেন এই মায়াকে রচনা করেছে কে? না আমি, আমার মায়া। এই মায়াকে যদি কেউ অতিক্রম করতে চায় তাহলে তাকে কি করতে হবে? মম মায়া দুরত্যয়া, তাহলে তাকে মাম এব যে প্রপদ্যন্তে, আমার চরণে যে প্রপন্ন হয়, শরণাপন্ন হয়, তাহলে তার কি হবে? মায়ামেতং তরন্তিতে, সে আমার এই দৈবী মায়াকে অতিক্রম করতে পারবে। আর যারা আমার শরণাপন্ন হবে না তারা সংসারে আরও ডুবে যাবে। তাহলে মায়া থেকে উদ্ধার পাওয়ার জন্য পন্থাটা হচ্ছে ভগবানের শরণাপন্ন হওয়া, ভগবানকে ডাকা। কবিরাজ গোস্বামী কি বললেন? মায়ারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধু গুরু কৃপা বিনা নাহিক উপায়। সাধু গুরু কৃপা ব্যতীত মায়া থেকে রেহাই পাওয়া যাবে না। সেই জন্য আমাদেরকে কি করতে হবে? ভগবান আবার বলছেন, সর্বধর্মান পরিত্যজ মামেকম শরণং ব্রজ। ধর্ম বলতে আমরা অনেক জানি। এখন আমার আমাদের পাশাপাশি আরও মাইক বাজছিল, তারাও ধর্ম করছে, কত রকম ধর্ম করছে। ভগবান বললেন একটাই ধর্ম কি? মামেকম শরণং ব্রজ। সমস্ত ধর্মকে পরিত্যাগ করে আমার চরণে প্রপন্ন হও, তাহলে আমি কি করে দেবো তোমাদের? এই মায়া সংসারে যা খারাপ কাজ করেছ, যা থেকে উদ্ধার পাওয়া যাবে না এমন বহির্ত কাজ করা হয়েছে, সেই খারাপ কাজ থেকে কি করতে হবে না, আমার শরণাপন্ন হতে। আমার শরণাপন্ন হলে আমি কি করে দেব? সর্বধর্মান পরিত্যজ মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যঃ। আমি তোমাদের সমস্ত পাপ কি করে দেব? মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি তোমরা যে খারাপ কাজ করেছ সেই সমস্ত খারাপ কাজ থেকে আমি তোমাদেরকে রেহাই দেব। কি করলে না, আমার চরণে যদি তোমরা শরণাপন্ন হও। এই কথাটা, ভগবানের কথাটা জানাবার জন্যই কখনো কখনো ভগবান সাধু গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়া। এই জগতে ভগবান সাধুগুরু রূপে আসেন আমাদেরকে উন্মুখ করে দেওয়ার জন্য। ভগবত বিমুখ আমরা আছি, আমাদের ভগবত উন্মুখ করে দেওয়ার জন্য সাধুগণ এই জগতে আসে। কলিযুগ পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে অবতীর্ণ হয়ে তিনিও ভক্তভাব অঙ্গীকার করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই কলিযুগের মানুষ কি করবে। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। যদি শ্রী চৈতন্য মহাপ্রভু না আসতেন, আমরা জানতে পারতাম না যে এই কলিযুগে হরিনাম সংকীর্তন করতে হবে। ভগবানের নাম আর ভগবানের ভগবানের সঙ্গে কোনো তফাৎ নেই। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। ভগবান আর ভগবানের নামের মধ্যে কোনো তফাৎ না। আমরা ভগবানের নাম করছি, কিন্তু ভগবানকে দর্শন করতে পারছি না কেন? আমাদের নামের মধ্যে ত্রুটি আছে, এই জন্য আমরা ভগবানকে দর্শন করতে পারছি না। কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষে বসবাস করছি। আমাদের ভারতবর্ষের সরকার অসংখ্য যোজনা তৈরি করছে আমাদেরকে ভালো রাখার জন্য, কিন্তু আমরা কি ভালো থাকতে পারছি? টেকনোলজি কত উন্নত হয়ে গেছে, আমি এখানে কথা বলছি, সারা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে, কিন্তু ভগবানের কাছে নিয়ে যেতে পারবে? টেকনোলজি ভগবানের কাছে নিয়ে যেতে পারবে না।
আমরা এই মানুষ, আমরা আজকে ভুল বুঝে নিজে ভগবান সাজছি। অনেকে ভগবান সাজছে না, অনেকে বলছে আমি ভগবানের অবতার। কৃষ্ণ সাত দিন ধরে গোবর্ধন পর্বতকে কালী আঙ্গুলের দ্বারা উত্তোলন করে রেখেছিলেন। আমরা কাউকে দরকার নেই, শুধু হাতটা এক ঘন্টা উপর দিয়ে করে রাখতে পারবো, ভগবান হওয়া তো দূরের কথা। তাই আমরা কোন জায়গায় আছি আমাদের ভাবা দরকার। আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। ভগবান এবং ভগবানের নামের মধ্যে কোনো তফাৎ না, কিন্তু সেই নামের প্রতি আমার অনীহা কেন? এটাই আমার দুর্দৈব যে আমি ভগবানের নাম করতে পারছি না। এই নাম করার জন্য কোনো লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নেই, কোনো গাড়ির প্রয়োজন নেই, কোনো বাড়ির প্রয়োজন নেই, কোনো হাজার হাজার লোকেরও প্রয়োজন নেই, তথাপি আমি করতে পারছি না। কেন? না, আমি মায়া সংসারে হাবুডুবু খাচ্ছি, এমনভাবে ডুবে আছি যে সেখান থেকে আমি বেরোতে পারছি না। এ বিপদে কে আমারে করিবে উদ্ধার? এইরকম বিপদপূর্ণ অবস্থায় আমি আছি, এখান থেকে কে আমাকে উদ্ধার করবে? জানেন, কুমির যখন গজেন্দ্রকে ধরেছিল, দশ হাজার বৎসর অতিক্রান্ত হয়ে গেছে, আর সেই গজেন্দ্রকে না গজরাজ, যত হাতি ছিল তাদের রাজা সে ছিল, তাকেই ধরেছিল কুমির, আর কাউকে ধরেনি। তাহলে অন্যেরা তো এত বড়শালী ছিল না, সেই তো বড়শালী ছিল, তাকে ধরলো কেন? আর তা তা কুমিরের কবল থেকে সে রেহাই পেল না, দশ হাজার বছর অতিক্রান্ত করে গেল। আর তার অত আত্মীয় স্বজন ছিল, কিন্তু তাকে তো কেউ রক্ষা করতে পারলো না। কেউ রক্ষা করতে পেরেছিল? তো পারেনি। আমরা সেরকম চেষ্টা করছি যে নিজের ইচ্ছায় আমরা করে যাব, নিজের ইচ্ছায় কিছু হবে না। আরোহ পন্থা বলে, আমার জন্ম ঐশ্বর্য শ্রুত স্ত্রীর অভিমান আছে, আমি উচ্চবংশে জন্মগ্রহণ করেছি, আমার প্রচুর ঐশ্বর্য আছে, আমার অনেক পড়াশোনা আছে, আমি দেখতে একদম ভগবানের মতো, এইরকম আমাদের অভিমান আছে। এই জন্ম ঐশ্বর্য শ্রুত স্ত্রীর অভিমান থাকলে কখন ভগবানের কাছে পৌঁছানো যাবে না।
অধিক দিনের দয়া করেন ভগবান। ভগবান কাকে দর্শন দেবেন? দীনহীন পতিতকে ভগবান দর্শন দেবেন। ভগবানকে পাওয়ার জন্য ক্রন্দন করতে হবে। সেই ক্রন্দন করার সময়টা কখন? সেই সময়টা এসে গেছে না, এই কলিযুগে আমরা জন্মগ্রহণ করেছি। কলের দোষ নিধি রাজ অনেক মহান গুণা, কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গম পরম ব্রজেত। এই কলিযুগে একটা ভালো জিনিস কি না, কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গম পরম ব্রজেত। ভগবানের নাম কীর্তনের মাধ্যমে ভগবানের কাছে পৌঁছানো যাবে, অন্য কোনো কিছুর দ্বারা পৌঁছানো যাবে না। কলিযুগে জন্মগ্রহণ করে যদি আমি যজ্ঞ করি, যদি আমি চোখ বুজে ধ্যান করি, বহু উপচারের দ্বারা আমি ভগবানের অর্চন করি, তার দ্বারা কিন্তু ভগবানকে পাওয়া যাবে না। কলৌ তৎ হরি সংকীর্তনা, কলিযুগে একমাত্র হরি সংকীর্তনের দ্বারা ভগবত প্রাপ্তি আছে। মুদিখানা দোকানে সিমেন্ট রড চাইলে পাওয়া যাবে কি? কখনই পাওয়া যাবে না। বলবে এটা মাথা ছিট আছে, এই দোকানে এসছে। এই কলিযুগে যদি জন্মগ্রহণ করে আমরা হরিনাম না করি, অন্য কিছু আরাধনা করি, তাহলে আমাদেরকে মাথা ছিট আছে বুঝতে হবে। সেই জন্য অন্য দেবদেবীর আরাধনা করার নিষিদ্ধ করা হয়েছে। জেপ্যনা দেবতা ভগতা যজন্তে শ্রদ্ধা নিতা তে অপি মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। আমরা অন্যান্য দেবদেবীর আরাধনা করছি, সব অবিধি। আপনার ডাস্টবিনে যখন প্রচুর ময়লা জমে যায়, আপনি ডাস্টবিন থেকে ময়লাটাকে কি করেন? তুলে নেন, হাতে করে তুলে নেন। অনেক ময়লা, নোংরা ময়লা জমে গেছে, তখন কি হবে? হাতের মধ্যে একটা গ্লোভস দিয়ে আপনি সেই ময়লাটাকে অন্য জায়গায় নিয়ে ফেলে দেন। মানে হাতটা আর হাতের মধ্যে যে গ্লোভসটা লাগা হয়েছে সেটা কিন্তু একই না। হাত দিয়ে উত্তোলন করা হচ্ছে, কিন্তু হাতের মধ্যে একটা গ্লোভস লাগানো আছে। তো ভগবান আর ভগবত সম্বন্ধীয় যে সমস্ত দেবদেবীরা, তারা কখনো এক হয় না।
গ্লোভসটাকে যদি আলাদা করে রেখে দিই, সে ক্রিয়াশীল না, তার দ্বারা কোনো কাজ হবে না, হাতটাকে রাখতে হবে। সেরকম ভগবানের মাধ্যমে আমাদেরকে সব কিছু করতে হবে। এই জিনিসটুকু আমাদের বোঝা হলো। আমরা শিবের আরাধনা করি, অন্যান্য দেবদেবীর আরাধনা করি, কিসের জন্য? না কিছু পাওয়ার আশা। সেই পাওয়ার আশাটা তাৎকালিক, কিন্তু সকলের দেবতা হচ্ছেন যিনি, এবং তার যিনি আরাধনায় শ্রেষ্ঠ, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সেই কৃষ্ণের সেবা করতে হবে, কৃষ্ণের নাম করতে হবে। সেই কৃষ্ণ যখন দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন, তখন তিনি গুরুগৃহে ব্রহ্মচর্য ব্রত পালন করছেন। ভগবানকেও গুরু গ্রহণ করতে হচ্ছে। কেন ভগবানকে গুরু গ্রহণ করতে হয়েছে? ভগবান শিক্ষা দিচ্ছেন, মম বর্তান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। ভগবদ গীতায় অর্জুনকে ভগবান বলছেন, আমি যদি করে না দেখাই অন্যেরা মানবে না। সেই জন্য বলছেন, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্ততে বহুতর জনাঃ সযত্র প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। জানে না, বাড়ির লোক যদি ভালো করে কাজ না করে, বাড়ির যারা অন্যরা আছে তারাও কাজ করবে না। গ্রামের মুখিয়া যদি ভালো কাজ না করে, তাকে অন্যরা কেউ মানবে না। আপনি আচরি ধর্ম জীবের শিখা। সেই জন্য চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান হলেও ভক্তভাব অঙ্গীকার করেছিলেন। ভক্তভাব মানে নিজে আচরণ করে শিক্ষা দিয়েছিলেন। ভক্ত কাকে বলে? যে নিজে আচরণ করে অন্যকে বলে সে ভক্ত, যে নিজে আচরণ করে না অন্যকে বলে সে ভক্ত না। তাই চৈতন্য মহাপ্রভু নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিয়েছেন। সেই রকম কৃষ্ণ নিজে আচরণ করছেন গুরুগৃহে, যে না গুরুগৃহে গিয়ে শিক্ষা লাভ করতে হয়। তাই ব্রহ্মচর্য ব্রত পালন করতে গিয়ে গুরু সান্দীপনীর মুনির গৃহে গিয়ে তিনি ছিলেন। এবার গুরুগৃহে থাকলে কিরকম শিক্ষা লাভ, কিরকম শিক্ষা লাভ করতে হবে? তখন জঙ্গলে কাষ্ঠ আনার জন্য একজন একদিন কৃষ্ণ গিয়েছিলেন। কেন না কাঠ ফুরিয়ে গিয়েছিল, কাঠ ফুরিয়ে গেছে তো রান্না হবে কি করে, আর রান্না না হলে ভোগ হবে কি করে, গুরু সেবা বা কি করে হবে? কৃষ্ণ নিজে জঙ্গলে গিয়েছিলেন কাঠ আনতে।
আর কাঠ গুছাচ্ছেন বেশ সুন্দর করে মাথায় বয়ে নিয়ে চলে আসবেন। এমন ঝড় বৃষ্টি হয়ে গেল যে সব প্লাবন হয়ে গেল, রাস্তাঘাট সব আর বোঝা গেল না, কোথায় রাস্তা, কোথায় পুকুর, কোথায় বাড়ি, সব সমান হয়ে গেছে। আর এদিকে গুরুদেব সন্দীপনী মুনি তিনি চিন্তা করছেন যে কোথায় কৃষ্ণ, খুঁজে বেড়াচ্ছেন। হচ্ছেন সদ্গুরুর লক্ষণ। পরে বৃষ্টি ছেড়ে গেছে, পরে গিয়ে খুঁজে দেখছেন যে কৃষ্ণ কাঠের বোঝাটা নিয়ে মাথায় দাঁড়িয়ে আছেন, ভেজা বস্ত্রে, বৃষ্টি তো হয়েছে। যে কৃষ্ণ নিজে ইচ্ছাময় পুরুষ, ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে কাঠ আশ্রমে চলে আসতো, বৃষ্টি হতো না। সেই ইচ্ছাময় পুরুষ কৃষ্ণ আজকে ভিজা বস্ত্রে দাঁড়িয়ে কাঠ মাথায় ধরে দাঁড়িয়ে আছে। কেন, কি জন্য? তার করার কোনো প্রয়োজন ছিল? তাকে এত কষ্ট নিলে নিতে হলো কেন? জগৎকে শিক্ষা দিয়েছে। কেন গুরু সেবা করতে হবে। হরিনাম করতে বলেছে, কৃষ্ণ কৃষ্ণ করলেই তো হলো, এত কিছু নীতি নিয়ম করার মানার কি দরকার আছে? এই এদের বড় নিয়ম বেশি, আমরা এসব মানতে পারবো না। কৃষ্ণকে পাবে না, যাও না, সারা জীবন ধরে লরি লরি খাবার খেয়েছেন, আরও লরি লরি খাবেন, ভগবানকে পাবেন না। আব্রহ্মা ভুবনা লোকা পুনরাবর্তিন অর্জুন। ওই নাগরদোলায় উঠে দেখেছেন, যেখান থেকে উঠবেন আবার সেইখানে এসে হাজির হবে, উপরে যেতে পারবেন না। ঠিক সেই রকমই ভগবত ভজন না করলে, ভগবানের নাম না করলে আপনি এই কলিযুগ থেকে উদ্ধার পাবেন না। এই জন্য নাম করার জন্য কিভাবে নাম করতে হবে সেই শিক্ষাটা শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়েছেন। কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার। আপনি কৃষ্ণকে দেখতে পাচ্ছেন না, কৃষ্ণকে দেখতে পাবেন না। কোথায় দেখতে পাবেন? বাবা মাকে দেখতে পান না, রাস্তাঘাট দেখতে পান না, এগুলি চোখের ডাক্তারকে দেখিয়ে চোখের চশমা লাগিয়েছেন, আবার এই চোখ দিয়ে কি করে কৃষ্ণকে দেখবেন? বাবা মাকে দেখতে পাচ্ছেন না, পড়াশোনা করতে পারছেন না, রাস্তা দেখতে পাচ্ছেন না, আত্মীয় স্বজনকে চিনতে পারছেন না, আবার কৃষ্ণকে এই চোখ দিয়ে দেখতে পারবেন? কৃষ্ণকে দেখতে পারবেন না। এই জন্য কৃষ্ণকে দেখা দেখতে হলে প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যস্যাম সুন্দরম অচিন্ত গুণস্বরূপম গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। ব্রহ্মা স্তব করেছেন ভগবানের কাছে, প্রেমাঞ্জন চুরিত ভক্তি বিলোচনেন।
ভক্তি রূপক অঞ্জন যখন লাগানো হবে, সেই চোখ দিয়ে ভগবানকে দর্শন, সেই ভক্তিটা আসবে কি করে? সুপ্ত আকারে আছে আমাদের হৃদয়ের মধ্যে, এটাকে জাগরিত করতে হবে। কে করাবে? এই জন্য মায়ারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধু গুরু কৃপা বিনা নাহি উপায়। সাধু গুরু কৃপা ব্যতীত আপনি ভগবত ভজন করতে পারবেন না, এই সংসার থেকে উত্তীর্ণ হতে পারবেন না। তাই জন্য আমাদেরকে ভগবত ভজন করতে হবে সাধুর মাধ্যমে। মহাজন জীন গতস্য পন্থা, অবরোহ পন্থার মাধ্যমে আমাকে ভজন করে ভগবত রাজ্যে পৌঁছাতে হবে। আমার নিজের ইচ্ছার দ্বারা কখন সম্ভব নয়। তাই চৈতন্য মহাপ্রভু আমাদেরকে দিয়েছেন এই হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। তিনবার বললেন, কলিযুগে হরিনাম ব্যতীত অন্য কোনো গতি নেই, নেই, নেই। আরে একবার বলে দিলে হয়, তিনবার বলার কি দরকার ছিল? নাস্তেব কেবলম। আজকে এখানে এসছেন কেন? মায়াপুর থেকে মহারাজরা আসছেন, আমরা যাই। আপনারা এইখানে না এসে অন্য জায়গায় গেলে কি হতো? বিপদগামী, তাহলে আমাদের আর দেখা পেতেন না। কেবলম, ঠিক সেই রকম কলিযুগে একমাত্র হরিনামের দ্বারা নামেইব কেবলম কলৌ নাস্তে, আরো দৃঢ়তা দিলেন যে নাম ব্যতীত আর গতি নেই, নেই, নেই। এই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর বাণী। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। যেখানে যেখানে আছে পৃথিবীতে গ্রাম, সেখানে আমার নাম প্রচার হবে। এই বাণীকে সার্থক করার জন্য মহাপ্রভুর পার্ষদগণ এই জগতে আসেন। তারাই আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিবেন। সেই পথ অনুসরণ করে আমাদেরকে ভগবত ভজন করতে হবে। এইভাবে ভজন করলে আমাদের জীবনটা ভালো পথে এগিয়ে যাবে। তা না হলে এ পথ বড় কঠিন, কোটি কণ্টক রুদ্ধ ক্ষুরস্য ধারা নিশিত দূরতয়া দুর্গম পথস্তত্র কবয় বদন্তি। খুরের ধার দেখেছেন কিরকম, তার উপর দিয়ে হাঁটতে হবে। এ হচ্ছে দুর্গম পথ। আপনারা যদি কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী ইত্যাদি গিয়ে থাকেন, গৌ গঙ্গোত্রী থেকে গোমু গোমুখে গেলে দেখবেন কিরকম বিপদপূর্ণ জায়গা, গোমুখে পৌঁছানো বড় কঠিন। ঠিক সেই রকম ভগবত রাজ্যে পৌঁছানো বড় কঠিন। আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে মায়া আমাদেরকে আর না ধরতে পারে।
সেই জন্য আমাদেরকে ভগবত ভজন করতে হবে। আমরা এইরকম একটা বিপদপূর্ণ অবস্থায় আছি, এখান থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাদেরকে ভজন সাধন করতে হবে। একমাত্র সাধুদের বাক্যকে অবলম্বন করে আমাদের চলতে হবে, অন্য কোনো পথে আমাদের গেলে হবে না। তাই কেমনে শোধিবে মোরে, অশোধিত শরীরটাকে শোধন করতে হবে। কি করে শোধন করবে? কে শোধন করে দেবে? যে শোধিত হয়েছে সে শোধন করে দেবে, যে শোধিত হয়নি সে শোধন করতে পারবে না। সেই জন্য আমাদেরকে শোধন করতে হবে। তার জন্য চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে মায়াপুরে আবির্ভূত হয়ে এই জগৎকে শিক্ষা দিয়েছেন। সেই জন্য বলছে বাড়িতে বসলে তো হরিনাম করলে তো হয়ে যাবে, বলে হবে না, ধামে যেতে হবে, ধামের কৃপা লাভ করতে হবে। হনুমান সে রাম ভক্ত ছিল, তার একটাই নিষ্ঠা ছিল, রামে নিষ্ঠা ছিল, কৃষ্ণে নিষ্ঠা নেই। সেই রকম আমাদের ইষ্ট নিষ্ঠা রাখতে হবে, অন্য কোনো দেবদেবীর প্রতি আমাদের নিষ্ঠা রাখলে হবে না, আমাদের একটাই নিষ্ঠা রাখতে হবে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কলিযুগে জন্মগ্রহণ করেছি, আমা আমাকে নবদ্বীপে মায়াপুরে যেতে হবে, সেইখান থেকে শক্তি নিয়ে এসে আমাকে আবার ভজন সাধন করতে হবে। যাই হোক, সময় হয়ে গেছে, এখানে আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
জয় শ্রী চৈতন্য মঠাচার্য পরম পূজ্যপাদ ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ কি, মহারাজের শ্রীমুখে অমৃতময়ী সিদ্ধান্তপূর্ণ ভাগবত কথা কি। তার মানে সর্বাগ্রে গুরু।
নদিয়া গো তুমি নিত্যানন্দ মহাজন।
প্রভুর কৃপায় ভাই মাগিয়ে ভিক্ষা,
প্রভুর আজ্ঞায় ভাই মাগি এই ভিক্ষা,
প্রভুর কৃপায় ভাই মাগিয়ে ভিক্ষা,
সংসার কর ছাড়িও না
দয়া লাগে রুচি সর্বভরসা।
সর্বধর্ম।
নদিয়া।